যায়। আর তখনই সেখানে আলো আর হলুদ পাখি এসে হাজির হয়ে যায়, কিন্তু সেখানে এসে তারা সূর্যকে কোথাও দেখতে পায় না।
এ কি আলো, এখানে তো তোমার সূর্য নেই। তুমি তো বললে তোমার সূর্য নাকি এখানে আছে, কিন্তু কোথায়?
হ্যাঁ হ্যাঁ, সূর্য তো এখানেই ছিল কিছুক্ষণ আগে। আমি তো ওর সাথে একটু আগে এসে কথা বলে গেলাম, কিন্তু হঠাৎ করে কোথায় চলে গেল? আলো, আমরা যখন ওদিক দিয়ে আসলাম তখন তো সূর্যকে ওদিকে কোথাও দেখতে পেলাম না।
আর তাছাড়া আমি যতদূর জানি সূর্য তো এই সময় ওর কক্ষেই থাকে।
এটা তো আমিও জানি রে। আচ্ছা, এমনও তো হতে পারে হয়তো বা সূর্য বাইরে কোথাও গিয়েছে। আমরা একটু ওদিকে গিয়ে দেখে আসি বরং।
দাঁড়াও আলো, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি।
ওদিকে বেশ খানিকটা সময় পেরিয়ে যাওয়ার পরও যখন রাজা প্রতাপ সিংহ প্রহরীদের কাছে ফিরে না যায়, তখন প্রহরীরা অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে।
এ কি রে, এতটা সময় পার হয়ে গেল, তা তো মহারাজ এখনো ফিরে এলো না রে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, সত্যি মহারাজের জন্য আমার খুব চিনতে হচ্ছে। মহারাজ হয়তোবা প্রাসাদের মধ্যে প্রবেশ করেছে, কিন্তু এতটা সময় নিয়ে প্রাসাদের মধ্যে কি করছে? ওনার তো মহারানীকে সাথে নিয়ে চলে আসার কথা, কিন্তু এখনো কেন আসছে না সে?
হ্যাঁ হ্যাঁ, আর মহারাজ প্রাসাদের মধ্যে যাওয়ার আগে আমাদেরকে বলেছিল সে যদি কোনো বিপদে পড়ে তাহলে সে আমাদেরকে ডাকবে, কিন্তু সে তো আমাদেরকে এখন পর্যন্ত ডাকলো না রে।
আমার কি মনে হয় মহারাজের এখন পর্যন্ত কোনো বিপদ হয়নি, আর তাই হয়তোবা এখনো সে আমাদেরকে ডাকেনি রে।
যদি তাই হবে তাহলে মহারাজ এখনো কেন ফিরে আসছে না? এতক্ষণ তো লাগার কথা নয় রে। প্রাসাদের ভেতরে গিয়ে কি মহারানীকে উদ্ধার করে নিয়ে আসতে এত সময় লাগে?
আচ্ছা, এমন তো হয়নি যে মহারাজ হয়তোবা বিপদে পড়েছে আর তিনি হয়তোবা আমাদেরকে ডাকছেও, কিন্তু আমরা তার ডাক শুনতে পাচ্ছি না, কারণ আমরা প্রাসাদ থেকে বেশ খানিকটা দূরে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো তুই ঠিকই বলেছিস। আসলে আমরা তো প্রাসাদ থেকে অনেকটা দূরে রয়েছি, আর তাই মহারাজ যদি আমাদেরকে ডেকেও থাকে তাহলে তো আমরা কিছুতেই কোনো কিছু শুনতে পারবো না রে। চল আমরা ওই প্রাসাদের কাছে গিয়ে আমরা ওই প্রাসাদের কাছে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে ওখানে অপেক্ষা করি, আর মহারাজ যখন আমাদেরকে ডাকবেন তখন আমরা ওই প্রাসাদের ভেতরে প্রবেশ করব।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো, তাহলে চল।
আলো, এখন যখন তুমি সূর্যকে এখানে পেলেই না, তাহলে আর এখানে এভাবে অপেক্ষা করে কি লাভ হবে বলো তো? চলো তোমার কক্ষে চলো।
না হলুদ পাখি, আমি কোথাও যাব না। আমার সূর্যের সাথে কথা বলতেই হবে আমাকে, আর তাই সূর্যকে যে করে হোক খুঁজে বের করতে হবে।
সেটা ঠিক আছে আলো, কিন্তু এখানে তো সূর্য কোথাও নেই। আমার মনে হয় সূর্য নিশ্চয় কোনো কাজে ওই আস্তানার বাইরে গেছে, আর তাই তুমি তাকে খুঁজে পাচ্ছ না। তবে সূর্য ফিরে আসুক, তারপর না হয় তুমি সূর্যকে সব কিছু বলো।
যদি এমনটাই হতো তাহলে তো ভালোই হতো। আমার কি মনে হয় জানিস তো, আমার মনে হয় আমার সূর্য ইচ্ছে করে আমার কাছ থেকে দূরে চলে গেছে, কারণ সূর্য তো আমাকে ভুল বুঝেছে। আর ও খুব ভালো করেই জানতো যে আমি হয়তো বা ওর কাছে এসে ওর ভুল ভাঙানোর চেষ্টা করতে পারি, আর তাই তো আমার কাছ থেকে অনেক অনেক দূরে চলে গেছে।
না না আলো, সেটা কিন্তু আমার মনে হয় না, কারণ সূর্য তোমাকে অনেক ভালোবাসে, আর তাই সে কিছুতেই তোমার কাছ থেকে কখনো দূরে যেতে চাইবে না। আর তাছাড়া সূর্য শুধুমাত্র তোমাকে কাছে এনে রাখার জন্য তোমাকে এখানে ধরে নিয়ে এসেছিল, আর এখন তুমি সব জানতে পেরে গেছো। তাই বলে কি সূর্য তোমার কাছ থেকে পালিয়ে দূরে সরে যাবে? এটা কিন্তু আমার একদম মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে তোমার নিশ্চয় কোথাও ভুল হচ্ছে।
না না হলুদ পাখি, আমার ভুল হচ্ছে না। আমার মন বলছে আমার সূর্য আস্তানার আশেপাশে কোথাও নেই। ও আমার সাথে দেখা করতেই চায় না। তখনই সেখানে সে লোকটি চলে আসে। কি কে কে আপনি? আপনাকে তো চিনলাম না, আপনি এখানে কি করছেন?
আমাকে তুমি চিনবে না মা, কারণ এর আগে কখনো তুমি আমাকে দেখোনি। আজই তোমার সাথে আমার প্রথম দেখা।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বুঝলাম। আপনি এখানে কেন? কি চায় আপনার আমার কাছে?
শোনো মা, তোমার সূর্য আমার কাছে এতদিন ছিল, এটা যে আমারই আস্তানা।
কি বলছেন কি? এটা আপনার আস্তানা আর সূর্য আপনার কাছে ছিল, তার মানে কি আপনি আমার সূর্যকে সুস্থ করেছেন?
হ্যাঁ মা, বিধাতার আদেশে সূর্যকে আমি বাঁচিয়েছি আর ওকে সুস্থ করার জন্য চেষ্টা করেছি, আর তারপর থেকে সূর্য আমার কাছে আসে।
আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি যদি না থাকতেন তাহলে হয়তো বা আমার সূর্যের সাথে আমার আবার দেখা হতো না। যাই হোক, আমার সূর্য এখন কোথায় আছে বলতে পারেন আপনি?
শোনো মা, আমি সূর্যকে এখান থেকে অন্য কোথাও সরিয়ে রেখেছি, কারণ সূর্য এখানে থাকলে সূর্যের ওপর বিপদ আসতে পারে। কারণ আমি ইঙ্গিত পেয়েছি যে যখন তখন সূর্যের যে কোনো বিপদ ঘটে যেতে পারে, আর তাই তো আমি ওকে কিছুক্ষণের জন্য এই আস্তানার বাইরে রেখে দিয়ে এসেছি।
কি বলছেন কি? তাহলে আমাকে সেখানে নিয়ে চলুন যেখানে আমার সূর্য আছে।
না মা, সেটা যে এখন সম্ভব নয়। সূর্য যেখানে আছে সেখানে তোমাকে কিছুতে আমি নিয়ে যেতে পারবো না, আর এখানে তোমার থাকাটাও নিরাপদ নয়, কারণ তোমার উপর যখন তখন বিপদ ঘটতে পারে। কারণ সূর্যের শত্রুরা আর তোমার শত্রু একই, আর তাই আঘাত হলে তোমাদের দুজনের উপরে যখন তখন আঘাত হতে পারে। আমি সূর্যকে সরিয়ে দিয়েছি, আর তোমাকেও কিছুতে এখানে রাখা যাবে না। এটা আশকাপ রাজ্য হলেও এটা আশকাপ রাজ্যের বেশ কিছুটা বাইরে, আর তাই যখন তখন তোমার আর সূর্যের ওপর বিপদ আসতেই পারে। আর তাই তোমাকে এখন আশকাপ রাজ্যের রাজপ্রাসাদে ফিরে যেতে হবে।
ওদিকে মালিনীর স্বামী আরো অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। সে যেন কিছুতেই বিছানা ছেড়ে উঠতে পারে না।
বউ, বউ, কোথায় তুমি? বউ, বউ, কোথায় গেলে? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? কোথায় গেলে তুমি বউ? বউ, এ কি, সেই কখন থেকে আমি আমার বউটাকে ডাকছি, কিন্তু আমার বউ কোথায় গেল? ও তো এখনো আমার ডাক শুনে আমার কাছে এলো না। এদিকে যে আমার শরীরটার মধ্যে আরো অনেক বেশি খারাপ লাগছে, ক্ষুধার জ্বালা যে আমি সহ্য করতে পারছি না। কিন্তু বউটা যে কোথায় গেল? তখন বউকে বললাম যে আমার জন্য কিছু খাবার এনে দাও। বউ বলল যে সে নাকি আমার জন্য খাবার আনছে, কিন্তু এতটা সময় পার হয়ে গেল, তাও তো আমার বউয়ের আমার কাছে ফিরে আসার কোনো খবরই নেই। আহ, আমি যে আর পারছি না, মনে হচ্ছে ক্ষুধার যন্ত্রণায় এক্ষুনি আমি মারা যাব। না না, আমি বরং বউকে আর একটু ডেকে দেখি। বউ, বউ, কোথায় তুমি? বউ, এক্ষুনি আমার কাছে এসো, আমি যে আর পারছি না, ক্ষুধার যন্ত্রণায় আমার শরীর যে একেবারে ভেঙে পড়ছে। কোথায় তুমি? এক্ষুনি এক্ষুনি আমাকে কিছু খাবার খেতে দাও। কই, এখনো তো আসলো না। তার মানে ও কি খাবার নিয়ে এখনো ফিরে আসেনি? হ্যাঁ হ্যাঁ, তাই হয়তো হবে। আর তাছাড়া খাবারই বা কোথায় পাবে? বাড়িতে তো এক মুঠো খাবার নেই।
শাক পাতা তুলে আমাকে খেতে দেবে তারও তো উপায় নেই। ও হয়তো কোথাও গিয়ে আমার জন্য খাবারের সন্ধান করে বেড়াচ্ছে, এখনো হয়তো কোনো খাবার জুটাতে পারেনি। কিন্তু আমি যে আর সহ্য করতে পারছি না, মনে হচ্ছে এক্ষুনি এক্ষুনি আমার দমটা বেরিয়ে যাবে। এতগুলো দিন কি কোনো মানুষ না খেয়ে থাকতে পারে? আমি তো বিছানায় পড়ে গেছি, কিন্তু আমার স্ত্রী তো তারপরও টিকে আছে। বিধাতা, ক্ষুধার যন্ত্রণায় আমার যা হয়ে যাক যাক না কেন, আমার স্ত্রীর যেন কোনো ক্ষতি না হয়। তুমি ওকে দেখো, তুমি ওকে দেখো বিধাতা। আহ আহ, আমি আর পারছি না, আহ, আর পারছি না। আমি কিছুতেই আর চোখ মেলে তাকিয়ে থাকতে পারছি না। আহ আহ।
এ কথা বলতেই মালিনীর স্বামী নিস্তেজ হয়ে পড়ে। ওদিকে বেশ খানিকটা সময় পার হয়ে যাওয়ার পরও যখন জাদু সম্রাট ফিরে না আসে, তখন কালগোখরা বেশ দুশ্চিন্তায় পড়ে যায়।
এতটা সময় পার হয়ে গেল, তাও তো জাদু সম্রাট এখনো ফিরে এলো না। কে জানে কি করছে সেটাও তো বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, জাদু সম্রাট আবার কালপুরুষ বাবার কাছে যায়নি তো? হ্যাঁ, হতেই পারে, কারণ ওই নাগরানীকে তো আমরা কেউই হত্যা করতে পারিনি। এমনকি ওই অগ্নিবাণ পর্যন্ত ব্যর্থ হয়েছে নাগরানীকে হত্যা করতে। তবে জাদু সম্রাট তো এটাও বলল, ওই অগ্নিবাণের আঘাতের কারণে নাকি নাগরানীর শরীরের কোনো জাদু শক্তি কাজ করছে না, তার সব শক্তি নাকি নিষ্ক্রিয় হয়ে গেছে। আর তাই কি জাদু সম্রাট নাগরানীর কোনো ক্ষতি করার জন্য কালপুরুষ বাবার কাছে গেল নাকি? যদি তাই হবে তাহলে সে তো আমাকে জানিয়ে যেতে পারতো। না না, এত কিছু ভেবে কোনো লাভ নেই, কিছুক্ষণ অপেক্ষা করে দেখি না। জাদু সম্রাট তো বলল ফিরে এসে আমাকে সবকিছু জানাবে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।